আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি ছাদ বাগানে। দেখেন আমার অনেক বড় বড় আত্মীয় স্বজনরা চলে আসছে, তারা সবাই ছাদে রোদে রান্না করে খাবে। এদিকে আমি মাছে ভেজানো পানি লাউ গাছের গোড়ায় দিয়ে দিলাম, যার যেই কাজ আর কি। এদিকে একটা আরেকটা গাছে দিয়ে দিলাম। মুরগি হয়ে আসছে, ওরা এখন বলছে বিরিয়ানি খাবে। তার বাগান থেকে দুটো তিনটা তেজপাতা নিয়ে নিলাম, ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করে দেব। বসিয়ে দিলাম, মোটামুটি হয়ে আসছে। বন্ধুরা আজকে গল্প করব, রান্না করব, খাবো, সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ওরা তো অধৈর্য হয়ে যাচ্ছে, বিরিয়ানি কখন হবে কখন খাবে। এদিকে বড় যারা তারা ভাত খাবে, খুব হালকা মশলা দিয়ে একটু লাউ শাক রান্না করে নেব, মাছ দিয়ে লাউ শাক। এদিকে লাউ শাক রান্না হচ্ছে, হালকা হালকা একটু মশলা, সব রকম মশলা দিয়ে। আমার বাসার খালা এই লাউ শাকটা মূলত রান্না করেছে, কারণ ওনার হাতে শাক হালকা মশলা দিয়ে খুব মজা হয়। আর লাউ শাকটা রান্না হচ্ছে, এদিকে আমাদের খুব গল্প জমে উঠেছে সবার, খুব গল্প করছিল সবাই। তো গল্পগুলোতে শেয়ার করতে পারলাম না, অনেক হইচই ছিল, যার জন্য গল্পগুলো স্কিপ করে দেওয়া হয়েছে। ধনে পাতা দিয়ে শাকটা সুন্দর করে নামিয়ে ফেলবো। এদিকে সবাই অপেক্ষা করছে, দেখেন সেই ফ্যান কচু ভর্তাটা আমি ছাদেই বসে করে নেব। মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, চলে আসবে এখন আমার কাছে, তো চলে আসছে। এই ফ্যান কচুটা এখন ভর্তা করব। জানি না আপনারা কি বলেন এটাকে, বড় যে ফ্যান হয় সেই ফ্যানটা সিদ্ধ করে নিয়েছি। এখন ভাজা মরিচ, পেঁয়াজ এগুলো সুন্দর করে ডলে নেব। বন্ধুরা এইভাবে মাঝে মধ্যে একসাথে সবাই হয়ে রান্না করে খেলে বা একসাথে বসে চা খেলে, একসাথে হলে ভালো লাগে, খুব ভালো লাগে। এই পরিবেশগুলো আসলে অন্যরকম, সেটা বলে বোঝানোর মতো না। এই যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন আমার পাশেই বসে আছে, ওর মা আমাদের এখানে ছোট থেকে ছিল। ও মা আমাদেরকে আন্টি বলে ডাকে, ও আমাদেরকে নানি বলে ডাকে। তো খুব ভালো লাগে পিচ্চিটাকে। আমি যখনই ছাদ বাগানে কিছু করি ও সাথে আসবে, সাথে সাথে করবে। পাশে বসেছিল, সে তার নাকি খুব পছন্দ এই ভর্তা। সে আমার সাথে টুকটুক করে গল্প করছিল আর বলছিল। আমার ভর্তাটা হয়ে গেছে। হ্যাঁ, ও চাটিপুটি করে খাচ্ছে, কিন্তু দেখেন ভালো লাগছে, খুব কিউট পিচ্চিটা। তো সব কিছু মিলিয়ে সেদিনের দুপুরটা বিকালটা খুব ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। ফ্যান কচুটা।